হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা তোমাদের 2024 অনুষ্ঠিত 2026 অর্থনীতি তৃতীয় পত্র বিশেষ সামষ্টিক অর্থনীতি 12 22 01 বিষয় কোড বুলেট সাজেশন 98 থেকে 100% কমন নিশ্চিত। ইনশাল্লাহ আজকের ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকলে ইনশাল্লাহ এর বাইরে আর তোমাদের পড়তে হবে না। ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এখান থেকে আমরা তোমাদের কিছু গুরুত্বপূর্ণ শুধু জাস্ট বলে দেবো, আর সম্পূর্ণ তোমাদের নিজ দায়িত্বে দেখে নিতে হবে। ক বিভাগ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। উত্তর, অর্থনীতি যা যে শাখায় অর্থনীতির সমস্যা অর্থনৈতিক কার্যাবলীকে ব্যক্তিগত বা খণ্ডিত দৃষ্টিকোণ থেকে বিবেচনা না করে সামগ্রিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করে তাকে সামষ্টিক অর্থনীতি বলা হয়। ওকান বিধি কি? প্রকৃত জাতীয় আয়ের প্রবৃদ্ধি ও বেকারত্ব হারের মধ্যে যে বিপরীত সম্পর্ক অধ্যাপক ও আর্থার ওকান তুলে ধরেন তাকে ওকান বিধি বলে। মাথাপিছু আয় কাকে বলে? কোনো দেশের মোট জাতীয় আয় দেশের যে মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে মাথাপিছু আয় বলে। মৌসুমী বেকারত্ব কি? বছরে একটি নির্দিষ্ট সময় কাজ চলে এবং অবশিষ্ট সময় কাজ ব্যতীত বসে থাকতে হয়, ফলে একটি নির্দিষ্ট সময়ের জন্য এসব শ্রমিকরা বেকার হয়ে পড়ে। এ ধরনের বেকারত্বকে মৌসুমী বেকারত্ব বলে। জেডিপি এর পূর্ণরূপ কি? সম্ভাবনা জিএনপি কাকে বলে? কোনো দেশে প্রাপ্ত মূলধন এবং শ্রম সম্পূর্ণরূপে ব্যবহার করলে যে পরিমাণ দ্রব্য সামগ্রী তৈরি করা সম্ভব তাকেই সমগ্র জিএনপি বলে। এমইসি এর পূর্ণরূপ কি? মুদ্রা সংকোচন কাকে বলে? দাম স্তর ক্রমাগত হ্রাস পাওয়া এবং অর্থের মূল্য ক্রমাগত বৃদ্ধি পাওয়ার প্রবণতাকে মুদ্রা সংকোচন বলে। আমদানি বাণিজ্য গুণক কি? আমদানি ব্যয় ও জাতীয় আয় পরিবর্তনের অনুপাতকে আমদানি বাণিজ্য গুণক বলে। বাণিজ্যিক ব্যাংকের দুটি মূলনীতি উল্লেখ করো। আমানত সৃষ্টি ও ঋণদান। কেন্দ্রীয় ব্যাংক কাকে বলে? যে ব্যাংক মুদ্রা বাজারে অভিভাবক হিসাবে দেশের অর্থ ব্যাংক ব্যবস্থাকে নিয়ন্ত্রণ পরিচালনা করে তাকে কেন্দ্রীয় ব্যাংক বলে। প্রান্তিক ভোগ প্রবণতা কি? আয়ের পরিবর্তন দ্বারা ভোগ ব্যয় পরিবর্তন ভাগ করলে যে পাওয়া যায় তাকে প্রান্তিক ভোগ প্রবণতা বলা হয়। অর্থের যোগান কাকে বলে? কোনো দেশের সরকার কর্তৃক পরিচালিত সকল প্রকার মুদ্রা সমষ্টিকে অর্থের যোগান বলা হয়। আর্থিক নীতির মূল উদ্দেশ্য কি? আর্থিক নীতির মূল উদ্দেশ্য হল অর্থের যোগানের হ্রাস বৃদ্ধির মাধ্যমে মুদ্রাস্ফীতি ও মুদ্রা সংকোচন ও নিয়ন্ত্রণ করা। অর্থের প্রচলন গতি কি? অর্থের প্রচলন গতি বলতে দ্রব্য ও সেবা ক্রয়ের জন্য একক একক অর্থ বছর কতবার ব্যবহার হয়েছে তাকে বোঝায়।
খ বিভাগ কাছ থেকে ডিগ্রি দ্বিতীয় বর্ষের সকল বিষয়ের শর্ট সাজেশনগুলো নিতে আগ্রহী, শুধু জাস্ট তোমাদের আজকের এই ভিডিওতে শুধু ডেমো দেখানো হবে যে তোমাদের প্রত্যেকটা বিষয়ে ডিগ্রি দ্বিতীয় বর্ষের সকল বিষয়ের শর্ট সাজেশনগুলো আমাদের কাছে অলরেডি তৈরি করা আছে কি বানায়। তোমাদের সকল বিষয়ের শর্ট সাজেশনগুলো আমাদের কাছে তৈরি করা আছে পিডিএফ ফাইল, শুধু জাস্ট তোমাদের ভিডিওতে ডেমো আকারে দেখানো হচ্ছে। যাদের এই শর্ট সাজেশনগুলো লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতিথি আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এবং শর্ট সাজেশনের জন্য তোমাদের কিছু পারিশ্রমিক হিসাবে কিছু মূল্য নির্ধারণ করা হয়েছে, সে অনুযায়ী বিকাশ অথবা নগদের মাধ্যমে টাকা পাঠিয়ে লাস্ট নাম্বার বললে আমরা সাথে সাথে তোমাদের এই পিডিএফ ফাইলগুলো আকারে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। সাথে সাথে যারা এই শর্ট সাজেশন নিতে আগ্রহী, যারা দুর্বল ছাত্রছাত্রী রয়েছে, তারা এই শর্ট সাজেশনগুলো অতি তাড়াতাড়ি সংগ্রহ করে নেবা। খ বিভাগ যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। সামষ্টিক অর্থনীতি পাঠের গুরুত্ব লেখ। খোলা বাজার কার্যক্রম কি ব্যাখ্যা করো। আর্থিক জিএনপি প্রকৃতি জিএনপির মধ্যে পার্থক্য দেখাও। পূর্ণ নিয়োগ কি ক্লাসিক নিয়োগ তত্ত্বের বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে বর্ণনা করো। অর্থনৈতিক উন্নয়ন কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা বর্ণনা করো। চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি চিত্রে দেখাও। তরল ফাঁদ কি বিভিন্ন প্রকার অর্থের চাহিদা বর্ণনা দাও। গ বিভাগ যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। অর্থ কি, অর্থের কার্যাবলী আলোচনা করো। জাতীয় আয় পরিশোধের গুরুত্ব বর্ণনা করো। মূলধন ও বিনিয়োগের মধ্যে সম্পর্ক কি? গড় ভোগ প্রবণতা এপিসি ও প্রান্তিক ভোগ প্রবণতা এমআইসি সংজ্ঞা দাও। ভারসাম্য বাজেট গুণন কি? বাণিজ্যিক ব্যাংক ও বহুগণিত ঋণ সৃষ্টি প্রক্রিয়াটি ব্যাখ্যা করা। কেন্দ্রীয় ব্যাংকের ঋণ ও নিয়ন্ত্রণের বিভিন্ন পদ্ধতির সমালোচনা করো। অর্থনৈতিক উন্নয়ন রাজনীতি সহ রাজস্ব নীতি সহ ভূমিকা ব্যাখ্যা করো। ভিডিওটি আজকের পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।